পাকা আম দিয়ে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলো দোকানের থেকেও বেশি সুস্বাদু বাংলার সুবিখ্যাত আম দই। তোমরা দেখতে পাচ্ছ আমার এই আম দইটা কত সুন্দরভাবে জমেছে। কিছু সিক্রেট টিপসের সাথে জেনে নাও কিভাবে এই আম দই খুব সহজেই তৈরি করা যায়। নমস্কার বন্ধুরা, Sritama's Kitchen বাংলায় তোমাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলো ঝটপট রেসিপিটা শুরু করে ফেলি। এখানে আমি 4টে পাকা হিমসাগর আম নিয়েছি। প্রথমে আমি আমের খোসাটা ছাড়িয়ে নেব। তোমরা আমের পরিমাণটা কম বেশি করতে পারো। গরমকাল মানেই আমের মরশুম, আর পাকা আম দিয়ে যদি ভীষণই সুস্বাদু আম দই বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, তাহলে এর থেকে আনন্দের আর কিছু নেই। খোসা ছাড়িয়ে আমটা আমি কেটে আমের পাল্পটা বের করে নেব। আচ্ছা, এখানে আমি 2 কাপ দই একটা ছাঁকনিতে নিয়ে নেব। ঘরে পাতা অল্প টক দই এক্ষেত্রে বেস্ট, তবে দোকানের দইও নিতে পারো। দইটা ছাঁকনিতে আধ ঘন্টার জন্য ছাঁকতে দেব। এই সময়ের মধ্যে দই থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। দই ছেঁকে যে জলটা বেরোচ্ছে এটা ফেলার দরকার নেই, এতে ভীষণ প্রোটিন থাকে। এই জলটা দিয়ে তোমরা আটা মাখতে পারো বা যে কোনো তরকারিতে ব্যবহার করতে পারো। যদি তোমাদের কাছে এরকম বড় ধরনের ছাঁকনি না থাকে, সাধারণত থাকে না, তাহলে তোমরা এরকম যে কোনো সুতির পরিষ্কার কাপড়ে দইটা রেখে এভাবেও দই থেকে জল ছেঁকে নিতে পারো। এইভাবে তোমরা হাং কার্ড সহজেই বানিয়ে নিতে পারো। এখানে 4টে আম কেটে নেওয়ার পরে একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি। এবার এটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। আর এই দেখো আমের ফাইন স্মুথ পিউরে তৈরি। এবার এই পিউরেটা আমাদের কড়াইতে চালিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে অনেকটা পরিমাণ জল থাকে, তাই জলটা আমাদের রিডিউস করতে হবে। এতে করে আম দইয়ের টেক্সচারটা একদম দোকানের মতো হবে। এর জন্য একটা প্যানে আমের পাল্পটা দিয়ে মাঝারি আঁচে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এভাবে এর মধ্যে থেকে জলটা বের হয়ে যাবে। এবার এর মধ্যে 2.5 চামচ মতো চিনি দিয়ে দিলাম। আম মিষ্টি, তাই তোমাদের পছন্দ অনুযায়ী মিষ্টির পরিমাণটা কম বেশি করতে পারো। খুব ভালোভাবে মিশিয়ে এইভাবে এটা চালাতে চালাতে কুক করে নেব। 7-8 মিনিট পর এই দেখো আমের পিউরের কনসিস্টেন্সিটা কেমন ঘন হয়েছে। দেখো ফ্লোয়িং কনসিস্টেন্সিতে আছে, তবে অনেকটাই ঘন হয়েছে। এর মধ্যে এক্সট্রা জল যেটা ছিল সেটা রিডিউস হয়ে গেছে। ব্যাস, এটাকে আর ঘন করার দরকার নেই, না হলে এটা শক্ত হয়ে আমের পাঁপড় হয়ে যাবে। এবারে গ্যাস বন্ধ করে এটা একটু ঠান্ডা করে নেব।
তো এবারে এটাকে ঠান্ডা করতে রেখে দেব। আম দই বানাতে এখানে আমি 1 লিটার ঘন দুধ নিয়েছি। তোমরা গরুর, মোষের বা প্যাকেটের দুধ নিতে পারো, তবে চেষ্টা করো ঘন দুধ নেওয়ার। এবার একটা ভারী কড়াইতে দুধটা নিয়ে দুধটা ফুটতে দেব। দেখো দুধটা আমাদের ফুটে গেছে। এবার দুধটাকে আমাদের মাঝারি আঁচে পরিমাণে কম করতে হবে, অর্থাৎ 1 লিটার দুধটাকে আমরা জাল দিয়ে 300 ml মতো করব। এতটা ঘন আমাদের করতে হবে, মানে 1/3 অংশ মতো এটাকে কমাতে হবে। দুধটা ঘন করার সময় কড়াইয়ের কিনারায় দুধের যে সরটা জমছে না, সেটা এইভাবে খুন্তি দিয়ে চেঁচে চেঁচে দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে। এতে করে দইয়ের স্বাদটা ভীষণই সুন্দর হবে। 15 মিনিট পরেই দেখো দুধের পরিমাণটা অর্ধেকের থেকেও পরিমাণে কম হয়েছে, সাথে সাথে এটা অনেকটা ঘনও হয়েছে। 15 মিনিট কম আঁচে দুধ জাল দিয়ে দেখো দুধের কোয়ান্টিটি 1/3 অংশ হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করার দরকার নেই। তো এবারে গ্যাস বন্ধ করে দুধটা একটু ঠান্ডা করে নেব। তবে একেবারে ঠান্ডা করলে কিন্তু হবে না, উষ্ণ গরম রাখতে হবে, এটা মাথায় রেখো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু দইটা ঠিকমতো জমবে না। এই উষ্ণ দুধের মধ্যেই আমের ঘন পিউরেটা মিশিয়ে দেব। সাথে সাথে মিশিয়ে দিচ্ছি আমাদের জল ছ্যাঁকা দইটা, যেটাকে হাংকাট বলা হয়। আধ ঘন্টায় দইটা দেখো কীরকম সুন্দরভাবে জল বেরিয়ে একদম ঘন জমাট দই হয়ে গেছে। এতে আমাদের আম দইটা খুবই সুন্দরভাবে জমবে। এবার যে কোনো চামচের সাহায্যে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা কিন্তু একটু গরম হতে হবে, একদম ঠান্ডা হলে কিন্তু হবে না। আমি এখানে একটা হুইস্কারের সাহায্যে এটা মিশিয়ে নিচ্ছি। দেখো এরকমভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ একদম রাবড়ির মতো ঘন হয়েছে মিশ্রণটা। তো দেখো আম দই জমানোর জন্য আমাদের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। তো আজকে আমি মাটির বাসনে আম দই জমাবো। এটা যেমন দেখতে সুন্দর লাগে, সেরকম ধরনের এটা বাংলার একটা ঐতিহ্যপূর্ণ ট্র্যাডিশনাল একটা ডেজার্ট রেসিপি। তো মাটির বাসনটাকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে এটাকে শুকিয়ে নিতে হবে। তো এবারে এর মধ্যে দেখো আমি আমের এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে দেওয়ার পরে খানিকটা ফাঁক রেখে দিতে হবে। তো এবারে এইভাবে একটু ট্যাপ করে দিতে হবে। এর সাথে আমি দুটো ছোট ছোট মাটির বাটি নিয়েছি, এর মধ্যেও মিশ্রণটা আমি দিয়ে দিলাম। তো এবার এটাকে একটা প্লেট দিয়ে ঢেকে দেব। যেহেতু এটা এর সেট, সেই কারণে এইভাবে এটাকে ঢেকে রেখে দিলাম।
আর এর সাথে ছোট বাটিগুলো এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করে দিলাম। আচ্ছা, তোমাদের কাছে যদি অ্যালুমিনিয়াম ফয়েল না থেকে থাকে তাহলে যে কোনো প্লেট দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আটকে দিও। তো এরপর একটা কাপড় দিয়ে এটাকে এইভাবে ঢেকে রেখে দিলাম। তো এবার এটাকে আমি গরম জায়গাতে রেখে দেব 8 থেকে 10 ঘন্টার জন্য। তোমরা এটাকে ওভারনাইট বা সারা রাত্রিরও রেখে দিতে পারো। গরমকালে 8 থেকে 10 ঘন্টার জন্য রেখে দিতে হবে, আর শীতকালে এটাকে 14 থেকে 16 ঘন্টার জন্য রেখে দিতে হবে। এই সময়ের মধ্যে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তোমরা এটাকে মাইক্রোওয়েভের মধ্যে রেখে দিতে পারো। আর এখন যেহেতু এমনি গরম, সেই কারণে তোমরা যে কোনো জায়গাতেই এটাকে ঢেকে রেখে দিতে পারো। তো পরদিন সকালে আমি এবার দইটাকে চেক করে নেব। আর এই দেখো আমার এই আম দইটা কত সুন্দরভাবে জমেছে। দেখো বাটিটা এইভাবে উল্টাচ্ছি, তবুও এটা পড়ছে না। সাথে সাথে ছোটো বাটিগুলো চেক করে নেওয়ার পালা। দেখো এগুলোকেও এইভাবে উল্টাচ্ছি, তবুও একটুও পড়ছে না। তো কত সুন্দরভাবে এগুলো জমেছে। তো এর সাথে সাথে আমি একটা চীনামাটির বাসনেও আম দইটা জমিয়েছিলাম, এটাতেও খুব সুন্দরভাবে আম দইটা একদম পারফেক্ট জমেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমার আম দইটা একদম দোকানের মতো সুন্দরভাবে সেট হয়ে গেছে, সুন্দরভাবে জমেছে। তো এবারে এটাকে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিলাম, কারণ দই আমাদের ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, তাই না? তবে তোমরা যদি এই অবস্থায় দইটা খেতে চাও সেটাও খেতে পারবে, তবে আমি ঠান্ডা দই প্রেফার করি, সেই কারণে আমি এটাকে আর 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজ থেকে বের করে তোমরা দেখতে পাচ্ছ আমার এই দারুণ স্বাদের আম দই জমে একদম দারুণভাবে সেট হয়ে গেছে। আমি পুরোপুরিভাবে বাটিটাকে উল্টে দেখাচ্ছি কত সুন্দরভাবে এটা পারফেক্টলি জমেছে। চামচ দিয়ে এইভাবে এক চামচ কাটলাম, তোমরা দেখতে পাচ্ছ এর টেক্সচারটা, ভেতরটা একদম এয়ারি এসেছে, অর্থাৎ আম দইটা আমাদের একদম পারফেক্ট জমেছে। বন্ধুরা, এটা দোকানের থেকেও খেতে আরও বেশি সুস্বাদু হয়েছিল। আমার মেয়ে শ্রাবন্তীর আম দইটা ভীষণই পছন্দ হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ ও কেমনভাবে এনজয় করে এটাকে খাচ্ছে। তো আর দেরি কি, আম দিয়ে অবশ্যই বানিয়ে ফেলো এই দারুণ স্বাদের মিষ্টি আম দইয়ের রেসিপিটা। আর আমাকে লিখে জানাতে ভুলো না যে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো এরকম নিত্য নতুন রেসিপির আপডেটস পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও sritamas kitchen Bangla এই চ্যানেলটাকে। তো চলো দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।